ব্রহ্মপুত্র নদের ওপর বিশাল বাঁধ নির্মাণের পরিকল্পনা করছে চীন, যা ভারতের জন্য সরাসরি হুমকি। তিব্বতে এই নদীকে বলা হয় ইয়ারলুং জাংবাও, আর ভারত ও বাংলাদেশে এটি পরিচিত ব্রহ্মপুত্র নদ নামে। কিন্তু কোনো ধরনের আলোচনা ছাড়াই চীনও তার নিজস্ব স্বার্থে এই বাঁধ বাস্তবায়নের ঘোষণা দিয়েছে। বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপ ভারত ও বাংলাদেশের কৃষি ও পানি সম্পদের ওপর ভয়াবহ প্রভাব ফেলতে পারে। আর সবচেয়ে বড় শঙ্কা চীনের। এই কর্মকাণ্ডের কারণে যে কোনো মুহূর্তে ভারত ও চীনের মধ্যে যুদ্ধ বাঁধতে পারে। চীনের অবস্থান এই নদীর উজানে, তাই তারা পানির প্রবাহ নিয়ন্ত্রণ রাখতে সক্ষম। বিশেষজ্ঞরা বলছেন, চীন যদি পানির প্রবাহ বন্ধ করে দেয় বা নিয়ন্ত্রিত করে, তবে ভারত ও বাংলাদেশের অর্থনীতিতে ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়বে। কারণ ব্রহ্মপুত্র নদ শুধু পানির উৎসই নয়, এটি এ অঞ্চলের কৃষি, মৎস্য ও জীবিকার মেরুদণ্ড। এদিকে চীনের আগের রেকর্ডও উদ্বেগজনক। মেকিং নদীতে বিশাল বাঁধ নির্মাণের ফলে Myanmar, Laos, Thailand, Cambodia, Vietnam বারবারই আকস্মিক বন্যা ও পানির ঘাটতির শিকার হয়েছে। চীন যে কোনো আগাম সতর্কতা ছাড়াই পানি আটকে বা ছেড়ে দেয়, যা প্রতিবেশী দেশগুলোর ওপর মারাত্মক প্রভাব ফেলে। ভারত ইতিমধ্যে চীনের এই পরিকল্পনা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এই বাঁধ কেবল প্রকল্পই নয়, এটি হতে পারে একটি কৌশলগত অস্ত্র। ভারত ও চীনের মধ্যে দীর্ঘদিন ধরে সীমান্ত ইস্যুতে উত্তেজনা রয়েছে, আর এই বাঁধ ইস্যু সেই উত্তেজনাকে যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। বাংলাদেশ এই পরিস্থিতি নিয়ে শঙ্কিত। যদি চীন এ নদীর পানি প্রবাহ আটকে দেয়, তবে বাংলাদেশের কৃষি অর্থনীতি, জনজীবন ভয়াবহ সমস্যায় পড়বে। বিশ্লেষকরা বলছেন, এই বাঁধ নির্মাণ শুধুমাত্র অর্থনৈতিক সমস্যাই নয়, এটি ভারত ও চীনের মধ্যে সামরিক সংঘর্ষের আশঙ্কা তৈরি করছে। প্রতিবেশী দেশগুলোর মধ্যে কূটনৈতিক আলোচনা না হলে এই শঙ্কা আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে। তাহলে কি ব্রহ্মপুত্র হয়ে উঠবে নতুন যুদ্ধক্ষেত্র? আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ ছাড়াই এই পরিস্থিতির সমাধান হবে কি?